বন্ধুরা আজকে কী করবো সেটাই বলি। তো আজকে ঠিক করলাম খুব সাধারণ মৌরি, জিরে, শুকনো সয়াবিনটা একটু বেশিই ভালো লাগে মাছ মাংস ডিমের থেকে।
আমি এখানে লাগে লঙ্কা কিছু মানে আর দেবো
সয়াবিন আর ভেজে রাখা মশলাগুলো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, কারণ গতদিন যখন 4টে লঙ্কা বেটে দিয়েছিলাম মারাত্মক পরিমাণে নিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি।
গুঁড়ো করে ঝাল হয়
এটা দিয়ে একদম লো ফ্লেমে ভারী রান্না এখন শেয়ার করবো না, যে রান্নাগুলো শেয়ার করবো ভালো মানে বা কম তেল ঝাল মশলা।
হয়তো খুবই স্বাস্থ্যকর। আমি বাটিতে নামিয়ে নিচ্ছি, পরিবেশন করব।
গরম পড়তে না পড়তে আমার রান্না শুরু হয়ে গেছে হালকা পাতলা। এমনি আমি হালকা পাতলা রান্না করি, তার মধ্যে আরও হালকা রান্না শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আজকে কী করবো সেটাই বলি। তো আজকে ঠিক করলাম খুব সাধারণ একটা রান্না করব, নিরামিষ বলবো না, কারণ পেঁয়াজ ব্যবহার করবো। আমি প্রথমেই জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে 100 গ্রামের একটু কম, যে প্যাকেট সয়াবিন যেগুলো বিক্রি হয় 100 গ্রাম থাকে কি একটু কম থাকে আমি ঠিক দেখিনি, আমি আন্দাজ মতো বললাম আর কি। সয়াবিনটা ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে একটু চেপে নিলাম ঠান্ডা করার পর। আর শুকনো কড়াইতে আমি এখানে মৌরি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, একটুখানি জায়ফল যেটাকে বলে না ওই জয়িত্রী জায়ফল, সেই জায়ফল একটুখানি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। ওই কড়াইতে দিলাম পরিমাণ মতন তেল। তেলের মধ্যে আলু, পটল, গাজর খুব ভালো করে লাল করে ভাজবো। সেটা আমি প্রথমেই না একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো সেই আলুগুলো, পটলগুলো আর গাজরটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আজকে সবজি দিয়ে করব হচ্ছে সয়াবিন, সেটা আবার শুকনো মশলা মানে ভাজা মশলা গুঁড়ো করে। তো ভাবলাম যেহেতু আজকে গরমটা বেশ লাগছে আর সয়াবিন আমাদের প্রত্যেকেরই খুব প্রিয়, ভালো লাগে, মানে রান্না হালকা রান্না যে কোনো রান্নাই বেশ ভালো লাগে, তো সয়াবিনটা একটু বেশিই ভালো লাগে মাছ মাংস ডিমের থেকে। তো সেই ক্ষেত্রে কী করলাম যে সবজিগুলো সমস্ত ভেজে তুলে নিলাম। তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, না তেজপাতা আর দিচ্ছি না, শুকনো লঙ্কা দিচ্ছি আর জিরে দিচ্ছি। তেজপাতা আমি একটু গুঁড়ো করে নিচ্ছি মশলার সাথে। ক্যাপসিকাম একটু বড় বড় করে কেটে রেখেছিলাম একটা ছোটো সাইজের, সেটাই দিলাম। একটা গোটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে ক্যাপসিকাম সব পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি কিছুটা পরিমাণে একটা মশলা ব্যবহার করবো। মশলা কী কী আছে একটু বলি। আমি জল দিয়ে মিশিয়ে নিয়েছি শুকনো লঙ্কার জায়গায়, যেহেতু শুকনো লঙ্কার গুঁড়ো খাই না, তো একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু নুন, একটু হলুদ, সামান্য চিনি আর একটুখানি চিকেন কারি যে মশলা আছে সেই মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মশলাটা যখন কষে নেব, তেল হালকা বেরিয়ে গেলে আমি এর মধ্যে সমস্ত কিছু মানে সয়াবিন আর ভেজে রাখা মশলাগুলো দেবো। আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি, কারণ গতদিন যখন 4টে লঙ্কা বেটে দিয়েছিলাম মারাত্মক পরিমাণে ঝাল হয়েছিল, তো সেই ভয়ে আজকে সামান্য দুটো লঙ্কা চিড়ে দিলাম। সমস্ত কষিয়ে নিয়ে মশলাগুলোকে আমি ভেজে রাখা আলু, পটল, গাজর আর সাথে সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো জল ঝরিয়ে নিয়েছি, সেগুলো দিলাম।
তেলটা একটু কম মনে হচ্ছিলো, তার জন্য আর একটু সর্ষের তেল অ্যাড করে দেবো। আমি ভীষণ ভালোবাসি হচ্ছে সমস্ত মশলা বেটে সয়াবিন রান্না করতে, ওটা দারুণ লাগে। তো আজকে বাটাবাটির কোনো বিষয় গেলাম না, সমস্তটাই ভেজে ব্যবহার করছি মশলাটা। তো তেলটা একটু কম লাগছিলো বলে আমি সামান্য পরিমাণে তেল এখানে অ্যাড করে দিলাম। এবার ভেজে রাখা মশলা ওটা গুঁড়ো করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একদম লো ফ্লেমে খুব ভালো করে সমস্ত কিছু 2 থেকে 3 মিনিটের মতন কষিয়ে নেবো ঢাকনা চাপা দিয়ে। তারপর পরিমাণ মতন জল দেবো, কারণ আজকে এটা একটু ঝোল ঝোল মাখা মাখা থাকবে। তো সয়াবিন যেহেতু আমাদের ভীষণ প্রিয়, ভাবলাম ছোট্ট একটা রান্না করি। খুব সাধারণ রান্না, হয়তো অনেকের পছন্দ নাও হতে পারে, কারণ অনেকেই তেল ঝাল মশলা বেশি খেতে পছন্দ করেন, কিন্তু আমি সেভাবে খাওয়া দাওয়া একদম করি না। আমার রান্নাঘরের কথা মানেই হচ্ছে ছোট্ট ছোট্ট রান্না, কম সময়ের রান্না, হালকা রান্না। তো মাঝে মধ্যে ভারী রান্না হয়, সেটা আমি শেয়ার করি আপনাদের সঙ্গে। যেহেতু গরম পড়ে গেছে, হয়তো ভারী রান্না এখন শেয়ার করবো না। যে রান্নাগুলো শেয়ার করবো সবই স্বাস্থ্যের পক্ষে ভালো, মানে বা কম তেল ঝাল মশলা রান্না। তো যাই হোক, কথা বলতে বলতে জলটা একটু বেশি করে দিলাম, একটু স্বাদ অনুযায়ী নুন দিয়েছিলাম, নুনটা কম লাগছিল, আর একটু চিনি পরে অ্যাড করে দিয়েছিলাম। তো যখন মাখা মাখা হয়ে এসছে, একটু শুকনো শুকনো হয়ে এসছে, এবার যেটা করবো আমি বাটিতে নামিয়ে নিচ্ছি, পরিবেশন করবো গরম গরম ভাতের সাথে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও সাধারণ একটি রান্না, সয়াবিনের তরকারি, আলু পটল গাজর দিয়ে কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, দেখা যায় নতুন পর্বে।